কি চুরি করেছিল ফার্স্ট টাইম?
এটা তো ইউটিউবে একদম ছড়ায় যাবে মুরগি। একদিন মা এরকম সমিতির একটা কাজের জন্য মার একটু আসতে লেট হয়েছে, সন্ধ্যার মতো, বিকালের দিকে মুরগি আসছে।
হুম
আমরা চার পাঁচ বান্ধবী একসাথে ছিলাম। আমি বললাম যে মুরগি আসছে খাবি নাকি? আর আমার তো চিকেন প্রিয়, আমরা আবার মুরগির খাবার টাবার তো বাসায় ছিল, ওটা দিয়ে দিয়ে ঘরে এনে আটকায় ধরে কেটে তারপর ওটার মুরগির পালক টালক, আমাদের তো বললাম না সামনে বাগান ছিল, তুতে তুতে রেখে খেয়ে দেয়। মা আসছে সন্ধ্যার দিকে, সুন্দর আমার ভালো মানুষ, কিন্তু সন্ধ্যার দিকে তো মুরগি খোঁজা স্টার্ট করছে। আর সত্য কখনো চাপা থাকে?
হুম হুম
কথায় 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 ওই আন্টি বলতেছে যে আর বললেন না, মাকে বলতেছে আর বললেন না বৌদি মনটা খুব খারাপ, একটা মুরগি পাচ্ছি না, এতগুলো মুরগির মধ্যে এই মুরগিটার কিছুদিন পরে ডিম টিম দিত এই সেই। আমি হ্যাঁ আন্টি, কাটার পর মনে হয়েছে মুরগিতে না ডিম ডুম ছিল, আর দুই চার দিন পরে হলে আমরাও ডিম খেতে পারতাম। হ্যাঁ আর কোথায় যাবে, মার তো মার, মা যেভাবে মারধর করছে।
বুঝে গেছে, তখন বুঝে গেছে।